তো হ্যালো বন্ধুরা, তো তোমরা তো জানোই আমি আই পড়ছি বাপের বাড়ি। তো আজকে বাপের বাড়ি দ্বিতীয় দিন বলতে কালকে সন্ধ্যার সময় আইছি। আর আজকে সকালবেলা আমরা যাবো এখন সই পারতে, মানে সিম পারতাম যাবো, আমাদের ঘুড়ি ক্ষেত আছে, তো তোমরা দেখামো, তো তোমরা দেখতে থাকো। আর এই জন্য আমার মাদার, তোমরা আশা করি সবাই জানো, তো তবে একটু আবার একটু দেখাই দিই। এই দেখো, এইটা হচ্ছে আমার মাদার। তো মা মেয়ের চেহারা মিলে নি একটু জানাইছেন আমরা রে। এই দেখুন, এটা হচ্ছে আমার কাকা। কাকা ইয়াং ইয়াং ঠিক ওই, কিন্তু চুলটি ভাই কেসে গা, কিতা করতাম, কোনো বুদ্ধি আছে নি একটু তোমরা কাছে থাকলে আমার জানাই হোসেন।
হাই,
এমনি কিন্তু ইয়াং, কিন্তু চুল ভাই কেসে গা, মনটা দুঃখ লাগে গো। তুমি কিছু কও, কি কিছু চো তোমার তোমার বাতিজি সম্বন্ধে কিছু কও না।
কি দুঃখ, দুঃখ তো কিছু নাই। হ্যাঁ, বাতিজি তো আমার সেই লেভেলের।
আর বাতিজির ভিডিওটি দেখতে কয়ে দাও না।
ও বাতিজির ভিডিও সবাই দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ দেখছো, আমরা সব, আমরা তোমরা কি মনে করছো, হ্যাঁ আমরা সব সব কিছু ঠিক করে লেছি, বুঝছো? আমরা শিক্ষিত মানুষ, আমরা সব লাইক শেয়ার কমেন্ট সব জানি। এই দেখো আরেকজনে কি ব্যস্ত
শ্বশুর বাড়িতে একটু জামাই একটু ব্যস্ত লাগে না।
ব্যস্ত ব্যস্ত। ওই দেখো আরেকজনে কিটা কিটা পেঁয়াজ বাইর করবো গো, ঘাড়ের তলাতে পেঁয়াজ বাইর করবো। আর এদিকে এটা আমার একটা কাকার ঘর গো, কাকা বাড়িতে নাই, কাকা মনে খেতে গেছে আর কই গেছে কাকু? দেহ পেঁয়াজের অবস্থা দেখছো নি, ঘরে জায়গা কম আমদার গো। এই দেখো, এই জন্য আরেকজন কাকা আমার, এই দেখো একটু চাও গো না, এই দেখো আরেকটা কাকা দেখছো, এই যে আমার একটা কাকার তো বই আসলে কালকে সন্ধ্যার সময় আইসি তো তার লগে দেহা টেহা করতে পারছি না। হ্যাঁ পড়াশোনা নাই ভরত বা নই এর আর বিছনাটা ওখানে উড়াইছত না, উড়া
পড়তেছি। ঘুমাতে উঠছি খালি অকনে।
মা গো।
আন্ডা হবে না তো মা।
ওই দেখো এদিকে রান্না বাড়ি ছুট লাগছে। এটা হচ্ছে আমার কাকি অক্ষণ যে দেখাইছে যে কাকার এই কাকার বউ। ওই দেখো লাউ দেখি তার মাছের মাথা, ও চিংড়ি মাছ, ইসা মাছ কই না চিংড়ি কইবা।
ইচ্ছা মাছ আমি তো জানি না।
আর এই জন্য রান্দা হইতাছে, এই জন্য কি তা রানবো?
মাছ মাছ।
মাছ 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 রান্না হইব গো, এখানেও মাছ রান্না হইব। তো এখন আমি যেটা শিখা খেতে সবাই দেখাইলাম, ওই দেখো কি মিক্সিং করতেছে।
যে আফসোস লাগে
এই দেখো কামরাঙ্গা গাছ, বুঝছো নাই আছে।
কম কি
এই দেখো আমাদের এটা ঐতিহ্যবাহী কামরাঙ্গা গাছ, শুরুতে বড় হয়েছে কামরাঙ্গা গাছটা, যদ্দূর দেখতেছে যদি ওইটা হ হ ও নাই, এটা নাই।
কিভাবে আসলো এই সময় ভিডিও করলে যে সুন্দর লাগে। ধরে এটা বারো মাস।
চলো চলো চলো, এ জয়।
আর এই দেখো, এটা হচ্ছে আমার জেঠিমা, তোমরা দেখো, এই দেখো জেঠিমা, জেঠিমা ইয়ে কি জানি চামড়াটা আছে না, যে সাদা আসলো গো আগে, এখন একটু বয়স হয়েছে না লেগা। তো এখন আমরা যাইতেছি ঘুরি।
দাও না, ব্লক করে দাও সব।
আমার মারলো গাইটা কেউ পারতো না গো, যে আর কি গো জুতা পরছো না কে রে? হ্যাঁ এইটা হচ্ছে আমার বাপের বাড়ির দেশ গো। বাপের বাড়ির দেশে আইলে আলাদা একটা মজা। এখানে কিটা লাগাইছে মা এটার মধ্যে? নান্দিবাসী বলে লাগাইছে। ও রাবারের মেশিন আর কি, কিটা জানি করে রাবার, রাবারের কোষগুলো এখানে কোষ আছে। আমাদেরও রাবার গাছ আছে, আমার বাড়ি থেকে বেশি দূরে না যদিও ক্ষেত।
জায়গাটা কইতো না কোন জায়গা?
জায়গাটা তো কাছে, এটা তো গেলেই দেখবো। মা কি রৌদ্র দেখছো নি, সেরা সেরা। এই দেখো সই সিম সিম, আরে বারবার সই কই, অনেকে সইটা বুঝে না। তো কত সুন্দর ক্ষেত দেখো। আর এটা হচ্ছে আমাদের ক্ষেত, এইটা এইটা এইটা। আর এদিকে আমার একটা ঠাম্মি ধান রোদ দিতেছে। বাবা এই জায়গাটা দিয়ে পুরা উড়ান বানাই দিছে গু। হ হ দারুন দারুন হয়েছে তো, সেরা সেরা তো। এখানে ভিডিও করুন যাবো বিকালবেলা। তো আমার গাছের বেগুন, বাহ কি সুন্দর ধরছে তো। এই দেখো বেগুন দেখছো, এটা হচ্ছে আমাদের ক্ষেতটা আর কি। এই দেখো বেগুন,
এগুলা শাশুড়ির হাতে লাগাই না বেগুন গাছ। দেখো বন্ধুরা কি সুন্দর বেগুন ধরে রাখছে গাছে, দেখতাছো নি তোমরা? এই দেখো কি সুন্দর বেগুন গাছ, আরো আছে এই যে এখানে এদিকে এই যে বেগুন গাছ, এই সই গাছের মানে সই ক্ষেতের লগে এই বেগুন গাছ লাগাই রাখে। বাস এটি একদম সার সারটার ছাড়া। এই যে বেগুনটি, এই যে যা যা গাছ আছে সব ক্ষেতের সাইডে দিয়ে লাগাই না, সবটি বেগুন গাছ সার ছাড়া। যত যে বেগুন গাছ এদিকে আছে। কই গো বেগুন আসছে? বেগুনটি বেগুনটি ধরো,
এই দেখো বেগুন বেগুন দেখো দেখো, দাঁড়াও আমি একটা পোস্ট দিয়ে।
এই যে বেগুন সার ছাড়া, এই যে সার ছাড়া বেগুন, সার ছাড়া।
খুব সুন্দর বেগুন গাছটা, খুব সুন্দর, অনেক পুরানো গাছ কিন্তু কিন্তু ওই দেখো দেখছো।
এই দেখো দেখছো নি, শুধু বেগুন, শুধু দেখো কত বেগুন এই জায়গা দেখছো নি, সব একদম সার ছাড়া, খাইতে অনেকটাই মজা।
কেউ খাইবা, কেউ খাইলে আয়ো আয়ো নিয়ে যাও।
আমি তো বাইর জন্য সমান একটা বেগুন লইয়া দাম এবার, এটি দিয়া সেটা মাছের তেল দিয়া বাম্পার করে খামু।
শুটকি শুটকি পোড়াতে। হ্যাঁ
আমি শুটকি বেশি খাই না।
এই দেখো
এই সে ছই ক্ষেতের ভিতরটা, এটি কি শাক?
মুলাটা মুলা গাছটা দেখো, এটি খাওয়ানোর লিগা লাগাইছে আর কি মা, খাওয়ার লিগা লাগানো হয়েছে।
এই মূলা, মূলা না, মূলা মূলা
হুম মূলা সামনে না দেওয়া তারা রে, সইডি দেখো সইডি দেখো, সিম সিম, আরে বারবার সই।
সামনে দেখতেছে ক্লিয়ারই। এই যে সিম, ক্ষেতের সিম। তো এই জায়গাটার একটা আলাদাই একটা আনন্দ, মানে গ্রামের পরিবেশে আইলে ভালোই লাগে, মজা লাগে, খারাপ লাগে না, মজাই লাগে।
মজা মজা। তোমার কপাল বালা, তোমার শ্বশুর বাড়িতে বা গ্রাম পরিবেশে কি তো।
তো বিয়া এদিকে তো এদিকে গ্রামে বিয়া করছি,
হুম আদা গাছটি দেখো, আদা গাছটি
এই সময় বটতলা গেলে এই সময় কয় এই যে বামুটিয়ার সই, বামুটিয়ার সই, আরামই লাগে। শ্বশুরবাড়ির এলাকা সই আইছে।
আদা আদা দিকে হুম
এটি হচ্ছে আদা গাছটা,
নাই।
এই যে আদা গাছ, অনেক কিছুই করন যায় এদিকে তো, যা লাগা তা হয়ে জায়গা।
এটা তো আমার নে সারাদিন যে পয়রা থাকি গেছে।
হুম,
তা টুকটাক সব লাগাই রাখে খেতে সাইডে ফাইডে সব লাগাই রাখে, এটা দিয়ে হয়ে জায়গা।
কুমড়া গাছ
কি দরকার আছে নিজেরা থাকলে কিনা খাওয়ানোর কোনো দরকার নাই, যেটা যেটা করন যায় এটাই বালা।
কুমড়া গাছটা দেখাও।
আলু গাছটি দেখামো।
আলু লাগাইছো?
তুই যা তোর মিশির বাড়িতে কি সুন্দর হইছে দেখতে।
এই যে কুমড়া গাছ, কি সুন্দর কুমড়া গাছ উঠতে রয়েছে।
ও
মানে এটি দিয়া চলে জায়গা না গো জেলির, একটু ডুগা, একটু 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 ডুগা বেগুন, এদিকে মূলা সবই লাগাই না, একদম পুরা শুটকির আইটেম।
হুম, ও শুটকি শুটকি আইটেম। আরে এদিকে বেড়া দিন না।
হুম, এদিকে তো বেড়া থাকবোই। এদিকে দেখতেছ একদিকে তার দিকে দাম জানি নেটের নেট দিয়ে বেড়া দেওয়া না আছে।
এই দেখো সিমগুলো দেখো এখনো বড় হইছে না, বড় আছে, কিছু বড়
এটা একদম ছোট।
তুই কেন পাই না ভাই, আমার ভাই তুই কেন
আছে।
এই যে ছয়,
পায় না খুঁজা।
এটা কিটা?
আর কি লাগবে
এটা হইছে খেতে লোক।
এই তো যেন ছোট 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 আলু গাছ, নিচে আর নিচে তো আলু হইব না মাটির নিচে, এটি সব আলু গাছ।
হুম, এখন না পরে বড় না।
তো বন্ধুরা এদিকে ধন্যবাদও আছে, দেখছো?
কি ছোট
সো ধন্যবাদ।
ই বড়ই বট্টু।
মানে মোটামুটি সই ক্ষেতের নিচে অনেক কিছু লাগাই না আছে,
এটি আমার মার কাজ, মার কাজ, মা এটি করে আর কি। মহিলারা তো জানো একটু একটু সবকিছু দিয়ে ওই কি ভালো লাগতেছে। ওই তো আলু গাছ এনে আছে, এটিও লাগাইছো?
ও এই আলু
মানে এটার নিচে অনেক অনেক কিছুই আছে, মিক্সড করে রাখছে, মিক্সড, সব মিক্সড, ছইয়ের সাথে সব মিক্সড।
ও একটা সই পারলি, এই একটা পারি।
পারো না পরে পারবো।
এই দেখো দুইটা সই পারছি।
আরে লাউ গাছটি দেখাইছিস না কেরে? ওই যে লাউ গাছ
কই লাউ গাছ দাম
কতদিন উঠছিল না, তিনবার বিছিয়ে না লাগাইছে, ওই খালি উঠতেছে লাউ গাছ।
ও এ না একটা কুমড়া।
হ্যাঁ কইতো কইতো গেপে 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 কুমড়া গাছ সবই আছে মোটামুটি।
হুম হুম হুম, বেগুন বেগুন পারো কয়েক।
এই যে বেগুন, বেগুন দিতে দেখলা ওই তোমরা, এই যে বেগুন,
বেগুন দেখতে খুব ভালো লাগতেছে।
বেগুনটি তো একদম পুরো অরিজিনাল, একদম সারটার নাই, একদম।
এটা এটা ফেলো।
আরে বাবা এটা দেখ কেমন
হ্যাঁ উদ্ধারের বাইরে গেছে।
এই দেখো বেগুন, এটা এই এসে আর কি।
বেগুন লেমন কে লিগে ভেঙে গেছে গা।
হুম হুম হুম,
সোজা হইলে ভেঙে যাবো।
ওই দেখো আমি লাউ গাছ আছে
কিটা জানি দিবে।
সাফাতি।
ও সাপাতা।
চা পাতা, চা পাতা, লাউ গাছে চা পাতা, চা পাতা তো সার আছে না?
ও
আচ্ছা আর পারো না,
না, এটি শুটকি দরকার রান্ধব।
ও শুটকির লেগে। ওই দেখেন এদিকে চা পাতা দিয়েছে, চা পাতা লাউ গাছের গুড়াত
বড় হয়ে দেখছি নে পারিডা
চা পাতি। হ্যাঁ জয় একটা পার
ফার ফার সাইজ ফারা দিবি।
পার বেগুন পার, বড় সাই পারিস।
ওই রে রে রে, ফার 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 ফার, আস্তে আস্তে ডাক গাছের যাব।
হ্যাঁ ল ল টান দে।
গরম তো লাগবো।
হুম ছোট্ট বেগুন আছে, কলা বেগুনটা বাসত করে।
হ্যাঁ থাক কিছু তো না।
বড় দুইটা বেগুন
বলছি আর পারিস না, আর পারিস না, আর পারিস না, আর পারিস না, পরে পরে বাইতে যাবো থাক।
না, লাগতো না, লাগতো না। হয়ে গেছে শুটকির আইটেম, হয়ে গেছে শুটকি,
দেই আবার দেখো,
শুটকির আইটেম হইয়া গেছে গা এখন। আর সই পারো মার কয়েকটা সিম পারন লাগবে, এই দুইটা সই তো আর হইতো না, কয়েকটা সিম পারবো। এটা এই সিমটা দেখাও না হেন, কি সুন্দর, এই দেখো এরা, এই দেখো।
তুমি বুঝছা ভাই, তুমি বুঝতা না সই কোনটি ফুক্ত হইছে।
ও হো হুম হুম
এইদিকে তো পারো মিডি ভাই লাইছি।
কোন দিয়ে পারবা?
ওইদিকে অত বেগুন পারছে
এই দেখো কুমড়ার ডুকা, কুমড়ার ডুকা উঠাই লিছে। বাহ, কুমড়ার ডুকাটা কি ফাইন গো, সেরা সেরা হইব।
ফুটকি আজকে ভালোই হইব না।
হুম
ও।
পারুম এদিকে
এই দেখো এখান থেকে পারবো, সেই জায়গাটা এখন ভালো করে ধরছে না।
না, এইদিকে ফাইরা লাইছি।
ও ফাইরা লাইছো? এই দেখো কালকে এখান থেকে সই ফায়রা ফায়রা বাজারে নেওয়া হইব, বলতে পাইকারি আর কি। কই আমি তো দেখি না। এই দেখো ওয়াও, সেরা সেরা। এই যে এই দিছে ফুল, যদিও লাইমলা হইছে না মা, খুব সুন্দর।
খাইব কি
এই দেখো মরিচ পাড়তাছে মা, কি সুন্দর মরিচ গাছটা গো, ছোট্ট হইলো দেখোছেন।
সব মরে আছে দেখতে।
এই দেখেন একটা আছে, এখানে একটা আছে।
তোর লাগি রাখছি, তোর লাগি রাখছি।
এই না না আমার লেগে রাখছে গো, আমি মরিচও বালা পাই গো, মরিচ ন এটা ন। বাবা এটা কি গাছ গো?
বারো মাই মরে যখন সব সময় ধরবো।
এই দেখো এই দেখো, ওয়াও সেরা সেরা। এই দেখো মরিচটি পারছে, এটাতে আরো আছে। এই দেখো আমার মা আমার লেগে রাখছে, যদিও বাজার থেকে কিনাই না মরিচ খা, কিন্তু আমি তো ঝাল মরিচ একটু বেশি পছন্দ করি, লেগে মা রাখছে আর কি। মা গো কেমনে পারবা মা এই নুয়া নুয়া। এই দেখো এই দেখো ওয়াও, ওই জায়গাটা বাম্পার তো। এই দেখো খুব সুন্দর হয়েছে গাছগুলা, যদিও লাগাইছে পরে আর তোমরা দেখাইছি না। তো এটি বাবু মা লাগায়, গৃহস্থ মানুষ তারা তো এই কাজই বুঝছে না। তো পরিশ্রমও আছে, যেমন এটা ফলন তেমন পরিশ্রমও আছে গো বন্ধুরা। গৃহস্থ কাজ তো পরিশ্রম হয়, তোমরা জানো। আবার একটা লাউ নিরা না কুমড়া, কুমড়া এটা আবার একটা কুমড়া গাছ। আর কাটতো না মা,
না কেরাই দি বড় হইতো না, নাইলে
ও চলবো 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 চলবো।
পুকুরে নিমগা দুই তিনটা গাছ কেড়ে নাইলে বেশি থাকলে বড় হয় না।
ও এই সিম দিয়ে আজকে পাড়ার ডেট, বিকালবেলা আয়া পারবো, কালকা বাজারে নিবো না গো মা। এখন বাড়ি যাওয়ার পালা, মা গেছে গা কোন সময় সবজি টবজি লইয়া মা গেছে গা। তো আমরা একটু এখানে একটু ফটো মোটো তুললাম, তারপর ভিডিও সিডিও করলাম। তো এখন আমরা বাড়ি যাইতেছি, তো বাড়িতে গিয়ে আবার দেখা হইতাছে। এদিকে আমার মা রান্নাও কমপ্লিট। এই দেখো মূলা দিয়ে ডাল, তারপরে এই যে সবজিগুলো আনছে এটি দিয়ে শুটকি হইব, মা ওই কাটছে গো। আমরা একটু ঘুরে টুরে আইছি, অক্ষণে খালি আইছি। আর এদিকে
ওই মাছ আছে, বাটা মাছ
এদিকে কুমড়া, তো মাছ বাজাও করে লাও না, বাজু না না। আর এদিকে হচ্ছে আমাদের রাবার শিট, এই দেখো রাবার শিট রোদ্র দেওয়া হয়েছে মাগু বুঝছি। তো এখানে রাবার শিট রৌদ্র দেওয়া হয়েছে। আর এদিকে এই দেখো তারা বাবার ছেলে ছাগল নিয়ে খেলতেছে, ছাগল নিয়ে। <laughs> কি দেখো করো যে ডুসা দে গো মা গো মা, ডুসা তোমার তে বালা ফারে শিয়ান লাগতো না। ঠিক আছে, আমার ব্লগটা এখানেই শেষ করতেছি, অনেক কিছু দেখানি হইলো। এই দেখো আরো শীত রয়েছে, মা রৌদ্র দিতেছে, এরা কাজে শেষ নাই, শেষ। আর আসলে আমি তো ব্লগ সগ একটু ভালো করে করতে পারি না, তো এটা একটু বেড়াছেড়া লেগে থাকা, তো তোমরা দেখো ভাল লাগলে তো ঠিক আছে, টাটা।